Hello friends, welcome back to my channel. তো দেখতেই পারছো রেডি হয়ে গেছি শাড়ি পরে, তাও যুগলবাড়ি যাবো একটু পুজো দেওয়ার জন্য। একটু লেট আপডেট হলো because আমার কাছে পুরো ভিডিওটা ছিল না, তোমাদের দাদাভাইয়ের কাছে কিছু ছিল। এই দিনটা কিন্তু আমাদের দুজনের জন্য খুব স্পেশাল দিন ছিল। এই দিনকে আমাদের বিয়ে হয়েছিল, মানে আমাদের বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে 4টে বছর কাটিয়ে দিলাম। আর 4-5 জনের মতো কিন্তু আমাদের সম্পর্ক, আর 4-5টা স্বামী স্ত্রীর মধ্যে যেরকম সম্পর্ক হয়, মিষ্টি মধুর আতুপুতু, মানে কেয়ারিং করা, হ্যান করা ত্যান করা, আমাদের কিন্তু সেই রকম না। আমাদের সম্পর্ক কিন্তু পুরো সাপে নেউলে টাইপের সম্পর্ক। এইভাবেই কিন্তু চলছে 4টে বছর। 4টে বছর বললে ভুল হবে, আমাদের যেহেতু লাভ ম্যারেজ, দেখতে দেখতে 8টা বছর হয়ে গেছে এই সম্পর্কের। এইভাবে আমরা ইঁদুর আর বেড়ালের মতো লড়াই ঝগড়া করে একে অপরের সঙ্গে রয়েছি। কিন্তু যতই ঝগড়া করি ঝাঁটি করি, কেন জানি না আমার কখনো যদি কোনো জিনিস পছন্দ হয় বা আমার ইচ্ছা আছে, সেইটা না সবসময় কোনো না কোনোভাবে পূরণ করার জন্য ও কিন্তু ওর প্রাণপণ চেষ্টা চালিয়ে যায়। হ্যাঁ, আমিও চেষ্টা করি টুকিটাকি, আমার যেহেতু সামর্থ্যটা কম সেই জন্য, বাট ও কিন্তু সমস্তটুকু চেষ্টা করে আমাকে খুশি রাখার। আমি বুঝতে পারি, বাট আমি কখনো ও আমার জন্য এতটা করছে, আমি সবসময় বলি তুমি আমার জন্য এটা করো না, ওটা করো না, টাইম দাও না, হ্যান দাও না, ত্যান দাও না, এই করেই ঝগড়া করি। আমাদের মধ্যে তেমন বিশেষ বড় সড়ো কোনো ঝগড়া নেই, একটাই ঝগড়া, সেটাই হচ্ছে কি টাইম দাও না। টাইম দেওয়ার জন্য যে টাইম যে পেতে হয় সেটাই তো পায় না, because সকালবেলা উঠে টিউশন পড়ায়, তারপর অফিস যায়, আবার বাড়ি এসে টিউশন পড়ায়, এই করেই ওর সমস্ত টাইমটুকু চলে যায়। আর সবথেকে বড় কথা, 4টে বছর হয়ে গেল, আমরা প্রতি বছরই কিন্তু সকাল সকাল রেডি হয়ে চলে আসি যুগলবাড়িতে পুজো দিতে। পুজো দিয়ে বড়দের প্রণাম করে ওই দিনটা শুরু করি। তারপরে আমাদের অন্যান্য বছরের মতো এবছর বিশেষ কোনো প্ল্যান নেই। এবছর একটাই প্ল্যান, সেটা হচ্ছে আমরা এবার বাড়িতে রান্নাবান্না করবো না, আমরা একটুখানি বাইরে খাবো, এটাই প্ল্যান ছিল। তাই সকালবেলা তোমাদের দাদাভাই বললো ভাত করতে হবে না, চলো কচুরি খেয়ে নিই, সেই জন্য কচুরি খেয়েছি। এবার বাড়ি এসে পুচকুকে স্নান টান করিয়ে পুচকু ঘুমিয়েছিল। তারপরে দুপুর হতে না হতেই আমরা চলে এসেছি একটা বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে। আমাদের আড়ংঘাটা একটা বিরিয়ানির দোকান আছে, বললে বিশ্বাস করবে না, অসাধারণ বিরিয়ানি বানায়। ওই বিরিয়ানি খাওয়ার মানে যে খাবে সে মনে রাখবে। আমি জানি না, আমি দাদা বৌদির বিরিয়ানি খাইনি ব্যারাকপুরে, বাট এটা আমার কাছে বেস্ট মনে হয়। তো পুচকু এই টেবিলটায় বসে না ভীষণ খুশি হয়েছে, জানি না কী কারণে খুশি হয়েছে, লাল লাল দেখে হয়তো। তারপরে এখান থেকে একটু বিরিয়ানি দিলাম, উমা টপাটপ খেয়ে নিচ্ছে, না দিলেই কান্না করছে। আমি কি এ বাবা, এ কী অবস্থা হলো, পেট খারাপ করবে না তো এত মশলা দেওয়া। তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। দেখো আমার চুল ফুল সব খুলে ফেলেছে পুচকু, টেনে টুনে একাকার করে। এই যেহেতু পুচকু ছোটো আর শীতের সময় আর শরীরটাও একটু খারাপ, সেই জন্য আমরা একটু রিস্ক কম নিয়ে বললাম চলো একটুখানি ব্রিজের ওপর থেকে ঘুরে আসি। আর পুচকু গাড়িতে উঠলে না এটা ওটা দেখে খুব খুশি হয়। ও একটা সময় আঙুল দিয়ে দেখা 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 দিয়ে বলছে যে নদীর ভিতর যাও। তারপরে এইখান থেকে আসার সময় একটা রাস্তা দেখিয়ে বলছে এদিকে যেতে। আমি বললাম ওখানে তো তুমি যাওনি, ওখানে গেছিলে তো পুজো দেখতে। এরপর রাতের বেলা একটু কেক কাট করলাম। পুচকু ছিল ঘুমিয়ে, কী বলবো, আমার মহারাজাকে নিয়ে এই প্রথম আমার অ্যানিভার্সারি, বাট ও ঘুমিয়ে রয়েছে।
কেক কেটে ফেলালাম আমরা।
কাটো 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 কাটো।
এই বল হ্যাপি অ্যানিভার্সারি।
কি যেন বলতে হয়,
হ্যাপি।
চাকু তেরে বেশি
এই চাকু ভালো না তো।
ওই চাকুতে হয় নাকি?
আরে যা হয়
চাকু এরকম
আরে যাই হোক কিছু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কেই না কেই না।
তুমি একটু ওর খাওয়াই দাও।
কেকের ভিতরে
আরে তুমিও খাবি,
আছে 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 আছে। এই দেখো একজনের লুঙ্গি নিয়ে সামনে দিয়ে যায় নষ্ট করে দিল।
আর কিচ্ছু হবে না। এ কি
ও
কাটা কাটা। Thank you. শোনো, আমার কাছে টাকা ছিল, আনতেই পারতাম। তোমার ছেলের ওষুধ কিনতে যাই কিন্তু তো ওষুধের প্যাকেটটা তো
কি আনছো?
ওষুধের প্যাকেটটা দিয়ে
ওষুধের প্যাকেটটা হয়ে
না না, নো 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 নো।
হয়ে গেছে, ওদের খাবার দাবার দিয়ে দিই।
যেহেতু রাত্রেবেলা কেক কাট করেছি সেই জন্য আমি নাইটির উপর দিয়ে জামা পরেছি, সেই জামাটা এই জন্য বারবার আমি ঢাকছি। মা বলছে এটা কী ধরনের ড্রেস পরা।
এইবার আমি এইটুক তুলে নিই,
থালের উপর খাও, একটা থালের উপর খাও, থালের উপর খাও।
পুরো তুলে নেবো এইবার।
তাই তো কইলো গোলাপ ফুলের দাম 30-40 টাকা, নাহলে তাহলে নাহলে কইলো কেমন করে? একটা সাদা কালারের গোলাপ নিয়ে আসতা।
সাদা, তারপরে হলুদ পাওয়া যায়।
কি সুন্দর সাদা কালারের গোলাপগুলো তাকাইছিল আমার দিকে।
কেক কাটলেও না, লোকের দিলেও না।
আচ্ছা এই বুড়ো বুড়ি তো আশীর্বাদ করলো না, তো কি করে দেয়?
হ্যাঁ, আশীর্বাদ করে নমস্কার দিয়ে গেছে, তখন করে দিচ্ছি।
করে দিয়েছে তখন।
বাবারে কি করে চিল্লা,
এত
খাবো না।
এই মৌসুমি কেকটা কাট, কেটে দে সবার হাতে হাতে। এই দেখো ছেলের দাদা ভাই কোথায় বসে আছে। এদিকে লাইটটা জ্বালা, গাধারা লাইটটা কেন অফ করে রেখেছিস?
তোরা খাবি নাকি?
ও খাবারটা বাড়ুক তারপরে দেখা যাবে। আর সবাই এই মাথা তো ওই মাথা সব সাজানো।
তুই টের পাইছিস ক্যামেরা চলতেছে, তাই না?
আরে হাতে।
ফার্স্ট হইছো ভাতে, তুমি একেবারে ফার্স্ট হইছো, মাংসতে জানি না, শুধু শুধু ভাত খাওয়া যাচ্ছে।
তো আমাদের রাত্রে ছোট্টখাট্ট অ্যারেঞ্জমেন্ট ছিল, সেটা হচ্ছে পিয়ে রাইস সঙ্গে চিকেন কষা করেছিল তোমাদের দাদা ভাই। আর রান্নাটা জাস্ট ওয়াও হয়েছে। তো চলো ভাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগবে।